হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এক্সক্লুসিভ কিছু কাতানের ভিডিও নিয়ে চলে আসছি। যারা ঘরে বসে হচ্ছে একদম টপ নচ, বাংলাদেশের টপ নচ শপিং মল থেকে কেনাকাটা করতে চাচ্ছেন, যেমন যমুনা ফিউচার পার্ক, আমরা এখন যমুনা ফিউচার পার্কে আছি। আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু শাড়ির ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আপনাদেরকে আমাদের সাথে আছেন ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা, এখন ফরহাদ ভাই, আজকে আমরা কি দেখব?
আমরা আজকে কিছু কাতান দেখাবো, নতুন ডিজাইনের কাতান।
কাতান, একদম লেটেস্ট ডিজাইনের কাতান।
হ্যাঁ, লেটেস্ট ডিজাইনের কাতান আছে, সেগুলো আমরা দেখাবো।
আচ্ছা, এখানে আচ্ছা রিজনেবল প্রাইসে একটু যদি আমাদেরকে একটা একটা করে দেখান।
রিজনেবল প্রাইস। তা আমি একটু সরিয়ে দিই, একটা সরিয়ে দেবো না, একটা খোলো।
হ্যাঁ, একটা একটা করে দেখান, যে কোনো একটা করে দেখান। আমরা শুরু করি। দেখেন, প্রথমে আমরা যে কাতানটা নিলাম, এটা হচ্ছে অনেকে আমরা কি এটা তানা বানা বলি অনেকে, কিন্তু তানা, এটা কি তানা বানা?
হ্যাঁ, এটা তানা বানা,
আচ্ছা, তানা বানা। দেখেন খুব দারুণ কিন্তু কাতানটা। আপনারা আচ্ছা যারা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, প্লিজ কমেন্ট করে জানাবেন তানাবানাটা কেমন লাগতেছে।
শুরু থেকে শেষ পর্যন্ত কাজ আছে।
অল ওভার বডিতে কাজ করা,
হ্যাঁ, সাথে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজটা সেলফ ডিজাইন কাজ করা। এই যে ব্লাউজটা সেলফ ডিজাইন কাজ করা, সুন্দর।
ও ব্লাউজটার মধ্যে সেলফ ওয়ার্ক করে দেওয়া আছে, আর অল ওভার বডিতে। এটাতে যদি কেউ একটু দোপাট্টা নিয়ে নেন, এটা কিন্তু বিয়ের শাড়ি হয়ে যাবে, বুঝছেন, বিয়ের কাতান হয়ে যাবে। এত সুন্দর কাতানটা দেখতে, খালি জাস্ট একটা হচ্ছে দোপাট্টা অ্যাড করলে কিন্তু এটা ওয়েডিং এর কাতান হয়ে যাবে। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাই আমরা। সব খোলার দরকার নেই, একটু আমরা জাস্ট চার পার্ট করে খুলবো, ওকে?
হ্যাঁ, চার পাট চার পাট করে খুলে দিচ্ছি।
আচ্ছা, এইটার কালারটা কিন্তু অন্যরকম একটা কালার এবং অন্যরকম সুন্দর একটা কালার। দেখেন আপুরা যারা আছেন একটু ফিরোজা টাইপের কালার পছন্দ করেন, প্লাস হচ্ছে এটার সাথে লাল, মেরুন, মেজেন্টা কালার কম্বিনেশন যদি থাকে একটু মাল্টি মিনাকারি টাইপের, তাহলে কিন্তু অসাধারণ লাগে। দেখেন একদম অর্নামেন্টস গোল্ডের মতো কাজ করে দেওয়া আছে কাতানটাতে। পার্ট আঁচলের পোর্শনটা যদি দেখাই, একটু আঁচলের পোর্শনটা আমাকে দেখান, একটু অ্যাঙ্গেল হয়ে গেছে। এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান কাতান কিন্তু এগুলো কোনো মিরপুরের কাতান না, আমাদের দেশীয় কাতান না।
এই যে আঁচল,
পাশে কিন্তু টার্সেল করে দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু টার্সেল করে দেওয়া আছে।
সাথে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস আছে, যে পিছনে ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, কন্ট্রাস্ট
কন্ট্রাস্টের মধ্যে ব্লাউজ পিসটা পাচ্ছেন, দেখলে কিন্তু মনটা সত্যি ভালো হয়ে যাবে। অল ওভার বডিতে কিন্তু ছোট ছোট বুটা কাজ করে দেওয়া আছে। অর্নামেন্টস, গোল্ড চান হচ্ছে আপনার হচ্ছে যদি কেউ গোল্ড চান, সিলভার চান, যে কোনো জুয়েলারির সাথে কিন্তু অসাধারণ একটা কম্বিনেশন হয়ে যাবে। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এগুলো হচ্ছে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো যোগাযোগ করে কিন্তু ওখানে কিন্তু অর্ডার করতে পারবেন। চাইলে সরাসরি যমুনা ফিউচার পার্কে চলে আসতে পারেন, লেভেল 2 ব্লক সি, দোকান নাম্বার হচ্ছে 18। লেভেল 2 ব্লক সি, দোকান নাম্বার 18-তে চাইলেই সরাসরি চলে আসতে পারবেন। এই দেখেন নেক্সট ওয়ানে দেখেন অসাধারণ আরেকটা কাতান। এটা কিন্তু বিয়ের কাতান। এই যে এগুলো কিন্তু ওই যে কি দিয়ে করা জানেন, হচ্ছে এগুলো হচ্ছে জুয়েলারির হচ্ছে যেরকম গোল্ডের সুতা যেরকম না, সেই গোল্ড সুতা দিয়ে তৈরি করা হয়েছে, স্বর্ণের সুতা, ঠিক আছে? একদম পরলে কিন্তু একদম গোল্ড লাগবে না। একটু যদি একটু ডান বাম করি, আমরা একটু অ্যাঙ্গেল করি, মেহেদি একটু হেল্প করো আমাদেরকে।
না করে
এটা হচ্ছে এক কালার, উপর থেকে লাইট পড়তেছে তো একদম শেডটা বোঝা যাচ্ছে না, কালার ভিতরে কাজটা দেখেন। কালারটা কি মেজেন্টা নাকি রুবি রেড না চেরি রেড?
মেজেন্টা রানী, রানী গোলাপি না, রানী গোলাপি
রানী গোলাপি, রানী গোলাপি, একদম রাজরানীর মতো লাগবে, ঠিক আছে? শাড়িটা যখন পরবেন আপনাদেরকে একদম রাজরানীর মতো লাগবে, খুবই দারুণ। কিন্তু আঁচলের পোর্শনে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। অল ওভার বডিতে ছোট ছোট কাজ করে দেওয়া আছে, একদম ম্যাচিং কাজ।
ম্যাচিং কাজ।
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, খুবই খুবই প্রিমিয়াম আইটেম, খুবই premium item. Only one piece করে অ্যাভেলেবেল আছে।
পেয়ে যাচ্ছেন। আমাদেরকে ইনবক্স করলেই কিন্তু আমরা কিন্তু রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমাদেরকে নাম্বারগুলোতে নক করবেন। আর আশা করি হচ্ছে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। নেক্সট ওয়ানে চলে যাই। এটা হচ্ছে কি কালার, ল্যাভেন্ডার না peach colour? Sorry, peach colour.
Peach colour,
Peach কালারের মধ্যে এটাও কিন্তু তানাবানা, এটাও কিন্তু তানাবানা। এবং এই শাড়িটা সবচেয়ে সুন্দর, যতগুলো শাড়ি দেখেছি সবগুলো শাড়ির মধ্যে সবচেয়ে সুন্দর শাড়ি কিন্তু এইটা। কেন জানেন? এটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এই ধরনের শাড়ির জন্য কিন্তু আপুরা ফিদা, এই ধরনের শাড়ির জন্য কিন্তু বর্তমানে সব আপুরা কিন্তু ফিদা হয়ে থাকে। এই ধরনের একটা শাড়ি যদি আপুদের কালেকশনে না থাকে তাহলে কিন্তু শাড়ি কালেকশনটাই বৃথা। মেহেদি দেখিয়ে দাও একটু খুব সুন্দর করে। কালারটা কিন্তু ক্যামেরাতে কতটুকু আসতেছে আমি জানি না, যখন সরাসরি শাড়িটা হাতে ধরবেন বা হাতে গায়ে পরবেন, অর্নামেন্টসের সাথে ম্যাচ করে, ব্লাউজ পেটিকোটের সাথে ম্যাচ করে খুব ভালো লাগবে কিন্তু। এই দেখেন জুয়েলারি কাজগুলো কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, খুব সুন্দর করে জুয়েলারি ওয়ার্ক করে দেওয়া আছে। অল ওভার বডিতে কিন্তু সেলফ কাজ করা, তাই তো?
ব্লাউজে কিন্তু ব্লাউজে কাজ আছে।
আমি একটু কাছে যাই, শাড়িটার সৌন্দর্যটা দেখানোর জন্য আমি একটু কাছে চলে যাই। দেখেন হাতে না ধরলে কিন্তু বোঝা যাবে না। দেখেন যে এত ভাল লাগতেছে, পুরো অল ওভার কিন্তু হচ্ছে, এই যে দেখেন অল ওভার কিন্তু হচ্ছে, দেখেন কিভাবে কাজ করে দেওয়া আছে, খুব দারুণ কিন্তু সেলফ ওয়ার্ক করা।
লাইট দাও,
অল ওভার বডিতে কিন্তু সেলফ ওয়ার্ক করে দেওয়া আছে। অনলি ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। আমাদেরকে নক দিলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিব।
এই যে ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজটা সেলফ এবং কাজ করা আছে সারাই।
ব্লাউজ পিসটা দেখেন সেলফ ওয়ার্ক করে দেওয়া আছে। এগুলো কিন্তু পিওর, একদম পিওর আইটেম, ঠিক আছে? খুবই খুবই অসাধারণ সিল্ক, একদম পিওর সিল্ক। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই। এগুলো খোলার দরকার না, আমরা উপর থেকে কালারগুলো দেখাই দিই। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। নেক্সট ওয়ানে চলে যাই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। নেক্সট ওয়ান, যারা একটু গ্রিন love করেন, গ্রিন টাইপের একটু কালার চাচ্ছেন যারা, তারা কিন্তু এটা নিয়ে নেবেন। এটাও কিন্তু তানাবানা, এটাও কিন্তু তানাবানা। দেখেন যে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, একদম সরস্কি স্টোন, জিরো স্টোনের কাজ করে দেওয়া। আঁচলের পোর্শনটা খুব রাজকীয়, টার্সেলের কাজ। ওয়াও, এটা না খুললে কিন্তু আসলে সৌন্দর্যটা বের হইতো না। খুবই দারুণ লাগতেছে, খুবই দারুণ। আচ্ছা, খুবই দারুণ। এটা হচ্ছে অন্য আইটেম।
এটা দেখো, দেখো, দেখো।
আমরা আরেকটা ভিডিওতে এই শাড়িটা দেখবো, আরেকটা ভিডিওতে, এই ভিডিওতে দেখবো না, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। অনলি ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। আর চলে আসবেন সরাসরি Jamuna future park level 2 block C, দোকান নম্বর হচ্ছে 18-তে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।